সো গাইস, আজকের খাবারটা একটু স্পেশাল, কেননা দেখা যাইতেছে আমরা পোলাও এবং দেখেন মুরগির মাংস এবং সেই সাথে সাথে একটি কুক, এই যে দেখতে পেতেছেন, এটা ছোট না, একটি বড় একটি কুক। আসলে এগুলো দিয়ে আর কি আমরা খাবো। আর এখানে কি কি খাবার আছে সেগুলো যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পোলাও, এখানে পোলাও, এখানে পোলাও, আর এটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার মুরগির মাংস। ওকে, তো ফাইনালি এখন আর কি শুরু করব, ঠিক আছে, যে কিভাবে খাই সেগুলো আর কি দেখাবো। ওকে, দেখেন এটার আসলে মাংসর যে সাইজটা দেখেন অনেকটা আসলে বড় আর কি। আর এখানে আর কি বাড়া হচ্ছে যে দেখেন আর কি, এখন আর কি টেস্ট করা হবে আসলে মানে কিরকম বাইরের থেকে। আর এই যে এখানে আর কি এই যে কোক আছে, মানে আমি হোটেলের থেকে খাবারগুলো এনে অনেক ক্ষেত্রে খাই, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাইতেছে এই খাবারগুলো কিরকম হয় সেগুলোই দেখাবো। ওকে, তো এই যে এখানে কোক ঢালা হচ্ছে যে, আর এটা হচ্ছে সো গাইস বড় একটি রান, তো এটা আর কি নিয়েছি, অনেকটাই অসাধারণ। না সালাদ লেবু সারা কাঁচামরিচ। ওকে, হুম হুম
ভাতাটা ভালো না।
মাংসটা হচ্ছে একদম হাজো, আমরা ফ্রিজে রেখে কোনো জিনিস খাই না, বাট দেখেন ফ্রিজে রেখে কোনো জিনিস খাই না, বাট এভাবে খেলাম। আর এটা হচ্ছে কুক, কুকটা আর কি এখন খাবো। হুম কি প্রত্যেকটা চাইলির ক্ষেত্রে এবং মাংসের ক্ষেত্রে আলাদা আলাদা একটা ব্যাপার থাকে। আলুর যে সাইজটা একটা অন্যরকম, আর গোস্ত যেটা
দুই হাত ধরে, এক হাত দিয়ে আর এক হাত দিয়ে।
হুম আর ঝোলের যে পরিবেশটা দেখুন, এটা আর কি
আমি
অন্যরকম ছিল আর কি।
আমাদের।
হুম, প্রত্যেকটা সিস্টেমের একটু আলাদা আলাদা, মানে এইভাবে খাওয়ার একটা অনুভূতি একটু অন্যরকম। আর অনেকে আছে এগুলো অন্যরকম ভাবে খায় না, আমরা আসলে ওইভাবে খাচ্ছি না, বাট আমরা এভাবে খাচ্ছি, ঠিক আছে? আমাদের যে খাবারগুলো আমরা আসলে মূলত এভাবে খাচ্ছি। তো আজকে হচ্ছে জুম্মার দিন, নামাজ পড়ে আসলাম, যার কারণে আর কি ভিডিওটি বানালাম। আজকের এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
চালু।